আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এলাম দেশ টেক্সটাইলের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি সম্পূর্ণ কিছু তাঁতের জামদানী শাড়ী নিয়ে। একদম কালারফুল কালারফুল তাঁতের জামদানিগুলো যারা চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। তো আজকে দেখিয়ে দিব কালারফুল জামদানিগুলো, আমি একটা একটা করে খুলে খুলে দেখাচ্ছি। আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের হোয়াটসঅ্যাপে। যেটা হচ্ছে আঁচলের অংশটা, আর পাড়ের দিকে থাকবে এরকম জামদানি প্রিন্ট করা, আর সারা বডিতে এই কাজটা থাকবে, অল বডিতে কাজ থাকবে। তো এইসব জামদানিগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাবেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। আমি কালারগুলো ডিজাইনগুলো খুলে খুলে দেখাচ্ছি, আপনাদের যা যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, আমাদের শাড়িগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। এই একটা রেড কালারের মধ্যে খুবই চমৎকার একটা জামদানি, সম্পূর্ণ কালারফুল ডিজাইনের ওয়ার্ক করা এগুলা, প্রত্যেকটা কালার খুব চমৎকার। আপনাদের পছন্দ হলে এখন স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই ঘরে বসে অর্ডার করতে পারবেন, আমাদের শাড়িগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। এই যে ব্লু কালারটাও কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর একটা জামদানি। এত সুন্দর চমৎকার জামদানী শাড়িগুলো আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র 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 1250 টাকায়। মাত্র 1250 টাকায় এত সুন্দর চমৎকার জামদানী শাড়িগুলো দেশ টেক্সটাইলের পক্ষ থেকে পাচ্ছেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে। পছন্দ হলে এখন স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপ। এ আরো একটা ডিজাইন, এই যে খুব চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স, পছন্দ হলে এখন স্ক্রিনশট দিন। এটা হচ্ছে ছোট ছোট কাজের, এটা থাকবে সম্পূর্ণ আঁচলে। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার খুব জোশ। এই যে খুবই সুন্দর একটা জামদানি, প্রাইস কিন্তু মাত্র 1250 টাকা। মাত্র 1250 টাকায় এত সুন্দর চমৎকার জামদানী শাড়িগুলো পাচ্ছেন। এই যে ব্ল্যাকের মধ্যে একটা খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে পছন্দ হলে এখন স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন এবং নিতে পারবেন সম্পূর্ণ হোম ডেলিভারি। খুবই সুন্দর একটা জামদানি, মাত্র 1250 টাকায় সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাচ্ছেন এত সুন্দর চমৎকার জামদানী শাড়িগুলো। পছন্দ হলে এখন স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে। এই যে প্রত্যেকটা কালার খুব চমৎকার।
এই যে জাম কালারের মধ্যে খুবই চমৎকার একটা জামদানি, প্রত্যেকটাই মাল্টি কালারের ওয়ার্ক করা আছে। প্রাইস মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকায় এত সুন্দর চমৎকার জামদানী শাড়িগুলো দেশ টেক্সটাইলের পক্ষ থেকে পাচ্ছেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে। পছন্দ হলে এখন স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকেও ঘরে বসে অর্ডার করতে পারবেন, সম্পূর্ণ হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যে খুবই সুন্দর একটা ডিজাইন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই বাকিটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর ঢাকার মধ্যে একটি টাকাও আপনাকে অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ 0 টাকা অ্যাডভান্সে আপনি অর্ডার করতে পারবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। এই যে বড় কাজের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এই যে সারা বডিটা হচ্ছে এরকম কাজ করা থাকবে। আর এটা হচ্ছে আঁচলের অংশটা, এই যে রেড কালার ম্যাচিং ওয়ার্ক। মাত্র 1250 টাকায় এত সুন্দর চমৎকার জামদানী শাড়িগুলো দেশ টেক্সটাইলের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে এখনই স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এই যে সম্পূর্ণ বডিটাই এটা মাত্র 1250 টাকায়। এই লাস্ট ওয়ান কালার আমি দেখাচ্ছি। পছন্দ হলে এখন স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, পেয়ে যাবেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে। এছাড়াও আমাদের এখানে পাবেন সুতি প্রিন্টের শাড়িগুলো সম্পূর্ণ পাইকারি দামে। তো আমাদের শপে অনেক ধরনের শাড়ি আছে, এগুলো দেখতে হলে আপনাদেরকে চলে আসতে হবে আমাদের শপে। আমি আমাদের শপের অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, 5/17-18 নং দোকান, Eastern Mollika Shopping Complex, লিফটের 5, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠ তলা, Elephant Road, Dhaka-1205। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ টেক্সটাইলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।